লিটন কুমার দাস বলা হয় বাংলাদেশের অন্যতম প্রতিভাবান ব্যাটার, কিন্তু লিটন কতটা প্রতিভার স্বাক্ষর রাখছে, ধারাবাহিক নন লিটন। বলা হয় আজকে রান করলেন তো আবার এক বছর পর ধারাবাহিক হবেন, এই হচ্ছে লিটনের সাথে জুড়ে দেয়া ট্যাগলাইন। তবে লিটন তো সবসময় নামেন ধামাকা দেখাতে, তবে আউট হন লুজ শটে। টি-20তে বাংলাদেশের টপ রান গেটারদের মধ্যে লিটন আছেন সাকিব আর মাহমুদুল্লাহর পরে। 95টা টি-20 ম্যাচে 2000-এর উপর রান করেছেন, তার নিচে তামিম, মুশফিক, সৌম্যরা। শুধু তাই না, ওয়ানডেতে লিটনের অবস্থান 6 নম্বরে রানের হিসেবে। 94 ওডিআইতে 2500-এর বেশি রান করেছেন লিটন কুমার দাস। উপরে তামিম, মুশফিক, সাকিব, মাহমুদুল্লাহ, আশরাফুল। টেস্টেও লিটন ভালো করেন, 48 টেস্টে 2788 রান করেছেন। গড়টাও মন্দ না, 34। মুশফিক, তামিম, সাকিব, মমিনুল, হাবিবুল বাশার, মাহমুদুল্লাহ লিটনের আগে। লিটন একটু মনোযোগ দিলে, ধারাবাহিক হলে বাংলাদেশের সবাইকে ছাড়িয়ে যাবেন। তবে লিটনের সুসময় চলছে না, ম্যানেজমেন্ট লিটনকে তাই বিশ্রাম দিয়ে ট্র্যাকে ফিরে আসতে বলছে। লিটন দাস কি পারবেন ট্র্যাকে ফিরে আসতে? সামনে আবার পিএসএল আছে, করাচি কিংসের হয়ে তার খেলার কথা। বিসিবি থেকে ছাড়বে তো লিটনকে? প্রিমিয়ার লিগে গুলশান ক্লাবের হয়ে প্র্যাকটিসে নেমেছেন লিটন। নিজের ভালো চাইলে খেলার মধ্যেই থাকতে হবে লিটনকে। ভক্ত সমর্থকরা যে সবসময় চায় লিটনের ব্যাটে রান থাকুক, বড় মঞ্চে লিটন পারফর্ম করুক, দেশকে গর্বিত করুক। তিনি ধারাবাহিক হলে বাংলাদেশের ওপেনিং ডিপোটা আরও শক্তিশালী হতো।